আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আরবি 12টি মাসের মধ্যে অষ্টম মাস হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত হচ্ছে সবে বরাত, যাকে লাইলাতুন নিসমিং শাবান, লাইলাতুম মোবারকা বলা হয়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে এই রাতের আরও অনেকগুলি নাম আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লামা আবুল খায়ের তালকানি রহমাতুল্লাহ আলাই সবে বরাতের 12টি নাম উল্লেখ করেছেন। এক নম্বর হচ্ছে লাইলাতুল বারাআত, পাপ মুক্তির রজনী, অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা বান্দার আমলনামার গুনাহগুলি ক্ষমা করে দেন। 2 নম্বর হচ্ছে লাইলাতুম মোবারকা, বরকতময় রজনী, যারা এই রাতে ইবাদত বন্দেগী করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের উপর বরকত নাজিল করবেন। 3 নম্বর হচ্ছে লাইলাতুল কিসমা, ভাগ্য রজনী, যারা এই রাত্রে ইবাদত বন্দিগি করবে এবং করবে না সকলের ভাগ্যই আল্লাহ এই রাত্রে নির্ধারণ করে থাকেন, বাজেট নিয়ে থাকেন। এই রাত্রে আল্লাহ বান্দার ভাগ্য নির্ধারণ করেন। 4 নম্বর হচ্ছে লাইলাতুত তাকফির, গুনাহের কাফফারার রাত, অর্থাৎ যারা এই রাতে বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করবে তার গুনাহের কাফফারা হয়ে যাবে। তারপরে 5 নম্বর হচ্ছে লাইলাতুল ইজাবা, দোয়া কবুলের রাত। এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। 6 নম্বর হচ্ছে লাইলাতুল ঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদের রাত। এই রাত শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্যই বিশেষ ফজিলতপূর্ণ রাত নয়, এটা ফেরেশতাদের জন্য ঈদের রাত। তারপরে 7 নম্বর হচ্ছে লাইলাতুল জায়েজা, প্রতিদানের রাত, অর্থাৎ এই রাত্রে যারা ইবাদত বন্দিগি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খাস বান্দাদেরকে আল্লাহ বিশেষ প্রতিদান দিবেন। 8 নম্বর হচ্ছে লাইলাতুস শাফাআ, সুপারিশের রাত। এই রাত্রে যারা বেশি বেশি ইবাদত বন্দিগি করবে, নফল আমল করবে, নামাজ পড়বে, এই রাত হাসরের ময়দানে তার পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবে। 9 নম্বর হচ্ছে লাইলাতুল গোফরান, ক্ষমার রাত। এই রাত্রে যারা বেশি বেশি ইবাদত বন্দিগি করবে, আমল করবে, তাই এই রাতের ইবাদতের কারণে আল্লাহ বান্দার আমলনামা থেকে গুনাহ ক্ষমা করে দেন। 10 নম্বর হচ্ছে লাইলাতুত তাজিম, সম্মানের রাত। বছরের মধ্যে 4টি রাতকে বিশেষভাবে সম্মানিত করেছেন: লাইলাতুল কদর, লাইলাতুল মোবারকা বরকতময় রজনী সবে বরাত এবং লাইলাতুল ঈদাইন, লাইলাতুল আরাফা। এই 4টি রাতকে আল্লাহ বিশেষভাবে সম্মানিত করেছেন। তার মধ্যে একটি রাত হচ্ছে কি লাইলাতুত তাজিম, সম্মানের রাত। সবে বরাত হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ সম্মানের রাত। 11 নম্বর হচ্ছে লাইলাতুর রাজাহান, পুণ্যের পাল্লা ভারী করার রাত। যারা এই রাত্রে বেশি বেশি ইবাদত বন্দিগি করবে, নফল নামাজ পড়বে, আমল করবে, তার নেকের পাল্লা ভারী হবে। 12 নম্বর লাইলাতুল আতকে মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির রাত। এই রাত্রে ইবাদতকারীদের নাম জাহান্নামের লিস্ট থেকে কেটে আল্লাহ জান্নাতীদের লিস্টে বসিয়ে দেন, অর্থাৎ বান্দাকে আল্লাহ জাহান্নাম থেকে পরিত্রাণ দেন। সুবহানাল্লাহ। এই রাতের আরও অনেক বেশি নাম আছে, তবে 12টি নাম আমি উল্লেখ করেছি। যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।